পেঁয়াজ আর আলুর মূল্য নিয়ে পশ্চিমবঙ্গের কৃষকদের মধ্যে এখন চরম ক্ষোভ। আর সেই ক্ষোভ থেকেই রিপাবলিক বাংলা চ্যানেলের উপস্থাপক ময়ূখ রঞ্জন ঘোষের বাড়ি ঘেরাও করেছে তারা। কিন্তু আলু আর পেঁয়াজের সঙ্গে ময়ূখ রঞ্জনের সম্পর্ক কি, চলুন জেনে নেওয়া যাক। বাংলাদেশে পেঁয়াজ আর আলু রপ্তানি বন্ধ হয়ে যাওয়ার পর থেকে ভারতের কৃষকরা মাত্র আড়াই থেকে তিন রুপিতে পেঁয়াজ বিক্রি করতে বাধ্য হচ্ছেন, যা তাদের উৎপাদন খরচের তুলনায় অগ্রহণযোগ্য। এক কৃষক বললেন, আমরা পেঁয়াজ তুলি, তবে এই দাম কি আমাদের কষ্টের প্রতিদান? বাজারে বিশ টাকায় পেঁয়াজ বিক্রি হচ্ছে আর আমরা পাচ্ছি মাত্র তিন টাকা। এটাই কি ন্যায্যতা? কৃষকরা রাস্তায় আলু পেঁয়াজ ফেলে বিক্ষোভ করে তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ করছেন। ন্যায্য দাম না পাওয়ায় অনেক কৃষক আত্মহত্যা করারও কথা বলছে। কৃষকদের এই অবস্থা থেকে তাদের ক্ষোভ আর হতাশা প্রকাশ পাচ্ছে চারপাশে। বিশেষ করে রিপাবলিক টেলিভিশনের সাংবাদিক ময়ূখ রঞ্জনকে তারা একেবারে দায়ী করছে এবং তার বাড়িও ঘেরাও করেছে। তাদের অভিযোগ, ময়ূখ রঞ্জন বাংলাদেশকে নিয়ে মিথ্যা প্রচার চালিয়ে এই সংকট আরও বাড়িয়ে দিয়েছে। একজন কৃষক বলেন, ময়ূখ রঞ্জন বলেছে বাংলাদেশ আমাদের পেঁয়াজ অপমান করেছে, কিন্তু আমরা শুনেছি তারা আমাদের পেঁয়াজ নিতে চায়, এর জন্য সে দায়ী। রাজ্য রাজনীতি এই পরিস্থিতিতে আরও উত্তেজনা সৃষ্টি করেছে। কৃষকরা শুধু ফসল রাস্তায় ফেলেই ক্ষান্ত হননি, তারা শুভেন্দু অধিকারীকে উদ্দেশ্য করে অভিযোগ জানিয়েছেন, রাজ্যের এই দুর্দশার জন্য শুভেন্দু দায়ী। যদি এই পরিস্থিতির সমাধান না হয় তাহলে রাজ্যের রাজনৈতিক ভবিষ্যৎ অন্ধকারের দিকে যাবে। তাদের কথায়, এই সমস্যার যদি দ্রুত সমাধান না আসে তাহলে রাজ্যে রাজনৈতিক অস্থিরতা আরও বাড়বে। এইদিকে বাংলাদেশ সরকার ভারত থেকে পেঁয়াজ ও আলু রপ্তানি বন্ধ করে দেওয়ার পর থেকে পাকিস্তান, চীন এবং থাইল্যান্ড সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে পণ্য আমদানি করছে, যার ফলে বাংলাদেশের বাজারে পেঁয়াজ ও আলুর দাম স্থিতিশীল রয়েছে। বাংলাদেশ এখন ভারতের উপর নির্ভরশীলতা কমিয়ে নতুন বাণিজ্যিক সম্পর্ক তৈরি করছে, যা তাদের কৃষি ও অর্থনীতির জন্য ইতিবাচক। তবে পশ্চিমবঙ্গের কৃষকদের প্রশ্ন, আমাদের কষ্টের মূল্য কে বুঝবে? তাদের প্রতিবাদ এখন তুঙ্গে। আর তাদের এই সংকটের সমাধান না হলে রাজ্যের রাজনৈতিক পরিস্থিতি আরও উত্তপ্ত হতে পারে।